Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে শোনাবো যে লবণের কিছু ব্যবহার, যাতে করে কি হয় আমাদের জীবনে সকল সমস্যা দূর হয়, ঘরের থেকে যে নেগেটিভ শক্তি সেটা দূর হয়, সংসারে দারিদ্রতা দূর হয়, অর্থের আগম হয়, দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকে, ঘরের সদস্যদের মধ্যে সদ্ভাব বজায় থাকে। তো আপনারা ধীরে ধীরে শুনতে থাকুন। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চার নজর দোষ লেগে যায়, তখন আপনারা কি করবেন, ছোট বাচ্চা স্নানের জলে অল্প এক চিমটে লবণ মিশিয়ে যদি সেই জলে স্নান করানো হয় তাহলে কি হয়, সে ছোট বাচ্চার নজর দোষ কেটে যায়। দ্বিতীয়ত, ঘরের মধ্যে যখন অনেক নেগেটিভ শক্তি প্রবেশ ঘটে তখন কি হয়, সংসারের সকলের মধ্যে একটা অশান্তি ঝগড়াঝাঁটি লেগেই থাকে। তাই আপনারা কি করবেন, যে ঘর মোছা হয় সেই ঘর মোছার জলে যদি আপনারা অল্প এক চিমটে লবণ মিশিয়ে দেন তাহলে খুব ভালো। এটা মঙ্গলবার যদি করেন তাহলে খুব ভালো হয় ঘরের মধ্যে। তো এভাবে আপনারা ঘর মুছতে পারেন। তাছাড়া অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে এত বেশি নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে যে ঘরে অশান্তি ঝামেলা এগুলো লেগেই থাকে। তো আপনারা কি করবেন, ঘরের যে দরজা সে সদর দরজার মাথার উপরে একটা লাল কাপড়ে যদি অল্প নমক বেঁধে দেন তাহলে খুব ভালো হয়। তাহলে বাইরে থেকে নেগেটিভ শক্তি ঘরে প্রবেশ করতে পারবে না এবং ঘরের পরিবারের সদস্যদের মধ্যে ঝামেলা অশান্তি এসব হবে না। এবং নমক সবসময় আপনারা কী করবেন, কাচের বা প্লাস্টিকের কোনো শিশির মধ্যে রাখবেন, কখনো লোহার বা অন্য কোনো পাত্রে রাখবেন না, তাহলে খুব ভালো। আর আপনারা যদি একটা গ্লাসের মধ্যে জল ভর্তি করে সেটাতে যদি অল্প নমক, এক চিমটে নমক মিশিয়ে আপনারা যে রুমে থাকেন তার উত্তর পূর্ব কোণে যদি রেখে দেন তাহলে কি হয়, আপনার জীবনে বিভিন্ন দেখবেন পরিবর্তন বুঝতে পারবেন ধীরে ধীরে। আপনি যদি কোনো অর্থ কষ্টে ভুগে থাকেন, দারিদ্রতা, অভাব, অনটন, তাহলে সেগুলো ধীরে ধীরে কিন্তু কেটে যাবে, জীবনের সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। এবং এটা প্রতি বুধবার করতে হবে এবং পনেরো দিন অন্তর অন্তর সেই জল পরিবর্তন করবেন আর নমক মিশিয়ে দেবেন, তাহলে কি হবে, দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর বজায় থাকবে। কে না চায় বলুন যে জীবনে অর্থ হোক, দারিদ্র হতে তো কেউ চায় না, সকলেই চায় যেন অর্থ উপার্জন করতে, সে চাকরি করেই হোক বা ব্যবসা করেই হোক।
এবং যেন তার পরিবারের উপর সবসময় দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকে, তার জন্য এই নমকের যে ব্যবহারগুলো রয়েছে আপনারা যদি ঠিকমতো করে করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর নমক কোথায় রাখবেন? ঘরের মধ্যে, ঘরের দক্ষিণ দিশা যেহেতু বলা হয় যমের দিক, তার জন্য দক্ষিণ দিকে কিন্তু নমক রাখবেন না, একদম দক্ষিণ দিকে একটু সরিয়ে রাখতে পারেন। উত্তর পূর্ব দিকে রাখলে ভালো, উত্তর দিকে পূর্ব দিকে রাখলে ভালো, দক্ষিণ দিশা রাখবেন না। এবং ধীরে ধীরে দেবী লক্ষ্মীর কৃপা আপনারা বুঝতে পারবেন, আপনাদের জীবনে উন্নতি হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন আগে যে পরিস্থিতি ছিল তার থেকে অনেক পরিবর্তন বুঝতে পারবেন যদি আপনারা এগুলো ব্যবহার করেন। এবং নমকের ব্যবহারের দ্বারা যে গ্রহদোষ থাকে মানুষের জীবনে, সেই গ্রহদোষগুলো ধীরে ধীরে কেটে যায়। মঙ্গলবার যদি আপনারা ঘর মোছার জলে নমক মিশিয়ে দেন তাহলে মঙ্গলের দোষ কেটে যায়। আর আপনারা যে নমক রাখেন সে নমকের মধ্যে যদি চারটে লং মিশিয়ে দেন এবং সেটা ঢাকা দিয়ে রেখে দেন নমকের ভেতরে, তাহলে কি হয়, ঘরের মধ্যে দারিদ্রতা ধীরে ধীরে কিন্তু দূর হয়ে যায়, অর্থের অভাব কিন্তু চলে যায় এবং দেবী লক্ষ্মীর কৃপা পেতে খুব সহজ হয়। আপনারা এই উপায়গুলো কিন্তু অবশ্যই করবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনারা কিন্তু পরিবর্তন অবশ্যই বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় বন্ধুরা যে আমাদের খুব ঋণ হয়ে যায়, অর্থাৎ কারোর কাছে অর্থ নেওয়া আছে, সেই টাকা ফেরতই দেওয়া যাচ্ছে না, ঋণের বোঝা যেন বেড়েই চলেছে। তো আপনারা যে উত্তর পূর্ব দিশায় জলের গ্লাস রাখতে বলেছিলাম নমক মিশিয়ে, এবং সেটা প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনারা পরিবর্তন করবেন, তাতে কি হবে, যে ঋণ আপনার অন্যের কাছে রয়েছে সেটা ধীরে ধীরে মিটে যাবে। আপনার অর্থের যদি আগম হয় তাহলে আপনি ঋণ শোধ করতে পারবেন, কারণ যদি ঋণ থাকে মাথার উপর তাহলে একটা চাপ বা টেনশন লেগেই থাকে এবং ভালো করে ঘুম হয় না, মনের মধ্যে অশান্তি এগুলো থাকে। তাই আপনারা যদি এটা করেন এই উপায়টা, তাহলে ঋণ থেকেও মুক্তি পেতে পারবেন। হুম দেবী লক্ষ্মীর কৃপাও আপনার উপর বজায় থাকবে, আপনার পরিবারের উপর, পরিবারের সদস্যদের মধ্যেও একটা সদ্ভাব বজায় থাকবে। তো আপনারা কাচের পাত্রে অবশ্যই নমক রাখবেন। নমক যে শুধু মাত্র আপনার রান্নায় ব্যবহার করবেন তা নয়, যে রান্নায় স্বাদ বাড়াবে তা নয়। দেখুন কত নমকের ব্যবহার রয়েছে। এছাড়া বন্ধুরা যদি কারো গ্রহদোষ থেকে থাকে, সেই গ্রহদোষও দেখুন ধীরে ধীরে কেটে যাচ্ছে নমকের দ্বারা। এবং এই নুন যদি আপনারা ঘর মোছাতে যদি ব্যবহার করেন তাহলে ঘরের থেকে নেগেটিভ শক্তিও চলে যায়, ঘরের বাস্তুদোষও দূর হয়। অনেক ঘরেই বাস্তুদোষ থাকে এবং আপনারা বুঝতে পারেন না অনেকে, আর এই বাস্তুদোষের জন্যই কিন্তু পরিবারের মধ্যে অশান্তি লেগে থাকে, দারিদ্রতা নেমে আসে, রোগ, দেখবেন ঘরের মধ্যে অনেক সদস্যদের মধ্যে রোগ অসুখ বিসুখ এগুলো লেগেই থাকে, কিন্তু আপনারা বুঝতে পারেন না, এগুলো হয় বাস্তুদোষের কারণে। তাই বাস্তুদোষ দূর হয় এই নমকের ব্যবহারের দ্বারা। আপনারা অবশ্যই বৃহস্পতিবার কিন্তু দেবীর লক্ষ্মীবার, বৃহস্পতিবার গুরুবার সেদিন আপনারা ঘর মোছার জলে নমক ব্যবহার করবেন না, অন্যদিন করবেন। মঙ্গলবার করলে খুবই ভালো। প্রতি মঙ্গলবার যদি আপনারা করেন তাহলে খুব উপকার পাবেন। আর বন্ধুরা কি হয়, অনেক সময় দেখা যায় কারো কুণ্ডলিতে কি হয়, মঙ্গলের দোষ থাকে, শনির দোষ থাকে। তো আপনারা যদি মঙ্গলবার এবং শনিবার দই, অল্প দই নিয়ে সেটাতে যদি সন্দক লবণ মিশিয়ে সেবন করেন তাহলেও কিন্তু সেই গ্রহ দোষ আস্তে আস্তে কেটে যায়। তাহলে বন্ধুরা দেখলেন তো লবণের কত ব্যবহার রয়েছে। আপনারা লবণের ব্যবহারের দ্বারা সংসারে দারিদ্রতা দূর করতে পারছেন, অভাব অনটন থেকেও মুক্তি পেতে পাবেন, পরিবারের মধ্যে শান্তি ভাব বজায় থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্য সকলে যাদের জীবনে বিভিন্ন সমস্যা রয়েছে সমস্যা দূর করতে তাদের কিছুটা সহযোগিতা হয়। তো যারা আপনাদের আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আমরা যখনই আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে প্রেম সে একবার বলুন hare krishna হরি বল, radhe radhe. জয় মাতা লক্ষ্মী দেবী কি জয়।